সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম সবার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্য রকমের। আজ নওয়াপাড়া কালিবাড়ি মন্দিরে নামযজ্ঞ হচ্ছে, মহানামযজ্ঞ, ছয় দিন ব্যাপী অনুষ্ঠান।
বৌদি তাকালি তাকান, নালে বিপদে পড়বেন। বৌদি প্লিজ, বৌদি প্লিজ, এই তো ফাইন।
তার আজ তো কিছু কিছু অংশ নিয়ে আমি একটা ভিডিও তৈরি করলাম সবার জন্য, একটা স্মৃতি কিন্তু এটা।
এই তো অন্তর মা হাসি দাও।
আবার সবাই পরে দেখেও আনন্দ পাবে, আমরা সবাই আনন্দ পাবো তার জন্য। এই যে মহানামযজ্ঞ হচ্ছে, নাম হচ্ছে, তার মধ্য দিয়ে ভিডিওটা করা হলো আর কি। ভিডিও করতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, যার জন্য অনেক ছোটোর মধ্যেই করলাম ভিডিওটা। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো কি কি হচ্ছে আজ। মহানামযজ্ঞ মানেই কিন্তু একটা মন্দিরে আলাদা রকম পরিবেশ, আর তার সঙ্গে পূজা অর্চনা মানেই কিন্তু খাওয়া দাওয়া, মানে প্রসাদ পাওয়ার কিন্তু একটা পরিবেশ থাকে। তা সেই পরিবেশে এই যে রান্না হচ্ছে, সবাই প্রসাদ নিচ্ছে, সবাই দেখতে পাচ্ছ।
ও নায়ক একদম বিনোদ খান্না।
এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের দাদা দাদারা আর কি, সবাইকে নিয়েই আর কি কিছু কিছু অংশ বললাম না, কিছু কিছু অংশ নিয়েই করলাম ভিডিওটা।
ওরে বাবা রে,
আর এই যে এখানে বসে আছে কর্মকর্তারা, সবাই কাজ করেই যাচ্ছে। আসলে কালীবাড়ির কমিটির সবাই খুব পরিশ্রমী, সবাই কাজ করে। এত বড় একটা অনুষ্ঠান চালাতে গেলে আসলে সবারই খুব পরিশ্রম করতে হয়েছে এবং সবসময় এনরা করে যান একইভাবে।
ঠিক আছে,
অল্প একটু
এই দেবুদা, দেবুদা এদিক তাকান, এদিক তাকান।
তো এখানে আছেন এই যে আমাদের দাদা দেবু ঘোষ, উনি কিন্তু একজন বিশিষ্ট কর্মকর্তা এবং একটা কলেজের প্রফেসর।
ভিডিও, হ্যাঁ, এটা ব্লগে চলে যাবে। মাধুরীর ইসে।
আর এখানে আছেন আরও সবাই বসে আছেন। এই যে আমাদের রেখা দিদি, উনি হলেন সহসভাপতি, পাশে আছেন উনিও একজন প্রফেসর। আর পাশে আছেন বিশিষ্ট ব্যবসায়ী আমাদের বরদাদা, দেখতেই পাচ্ছ তোমরা সবাই আগে দেখেছো, দাদা সভাপতি কালীবাড়ি কমিটি। আর এখানে আছেন আমাদের ছোট দাদা বাবু শঙ্কর সিংহ, উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, এই কালীবাড়ি মন্দিরের সেক্রেটারি। তো এভাবে আর কি সবাই মিলেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন একইভাবে। এই যে আমাদের কার্তিকদা দাদা বিশিষ্ট একজন কর্মকর্তা।
হ্যাঁ,
তো এইভাবে আসলে সবাইকে নিয়েই কিছু কিছু অংশ করলাম আর কি। আবার সবাই প্রসাদও পাচ্ছেন।
এটা ব্লগারে চলে যাবে।
যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ আজ এই পর্যন্ত।